হয়তো দোকানে গেল, সেখানে একটা কিছু তারা ব্যবহার করছে, এই যে ময়েশ্চারাইজার হিসেবে আপনি বলছিলেন, তো এটা কতটুকু ঠিক আসলে?
হুম। আসলে ময়েশ্চারাইজার ব্যাপারের ক্ষেত্রে আমি বলব যে জেনে বুঝে ইউজ করা উচিত।
আচ্ছা, জি।
যে কোনো জিনিস আসলে পট করে গায়ের মধ্যে লাগিয়ে নিলে যে তার জন্য ভালো হয়ে যাবে বা ও ইউজ করেছে ওটা আমার ভালো লেগেছে আমি কিনে নিলাম, ব্যাপারটা তা না।
হুম, হুম, হুম। হ্যাঁ। যেমন আপনি বলছেন যে ত্বক তো সবার একরকম নয়।
হুম, সবার একরকম নয়। তাকে জানতে হবে তার ত্বকটা কোন ধরনের।
আচ্ছা। হুম।
সে নিজে যদি বুঝতে পারে যে আমার ত্বকটা কোন ধরনের, যেমন আমি সকালে উঠে আমি দেখি আমারটা অয়েলি লাগছে কিনা বা ড্রাই হয়ে যাচ্ছে কিনা, কিংবা আমারটা মিক্স টাইপ কিনা, কোনো জায়গা ড্রাই কোনো জায়গা অয়েলি, এরকম টাইপের কিনা, সেটা তাকে আগে চিনে নিতে হবে।
হুম। হ্যাঁ। জি।
না চিনতে পারলে অবশ্যই ত্বক বিশেষজ্ঞ একজন ডার্মাটোলজিস্টের সাথে কথা বলে তার ত্বকটা কোন ধরনের সেটা একটা টেস্ট করে তারপরে সে তার রুটিন কেয়ারগুলো করতে পারে।
হুম, হুম।
আর নিজে যদি বুঝতে পারে that's nice, সে নিজে নিজে তার স্কিনকে চিনলো যে তার স্কিনটা কোন ধরনের, দেন সে প্রোডাক্ট সিলেক্ট করে নেবে, তার ময়েশ্চারাইজার কোনটা হবে, oil free or oil based অথবা ওয়াটার বেসড, এরকম ধরনের একটা ময়েশ্চারাইজার সে বুঝে ব্যবহার করতে হবে।
হুম। মানে বুঝে ব্যবহার করতে হবে আসলে। কারণ হচ্ছে যে আপনি যেটা আপনার ত্বক যেমনটা না আসলে, মানে একেবারে অন্যরকম একটা আপনি যদি ময়েশ্চারাইজার ইউজ করেন তাহলে সমস্যাও তো হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। সমস্যা অবশ্যই হতে পারে। ইভেন একনে টেকনে সব আসতে পারে।
আচ্ছা।
দেখা গেছে একনে ফ্লেয়ার করে গেল বা একনে তার ছিলই না, কিন্তু সে এমন একটা ভুল প্রোডাক্ট ব্যবহার করছে তার একনে হওয়া শুরু হয়ে গেল।
হুম, হুম।
তো সেক্ষেত্রে এটা তার জন্য অনেক হিতকর একটা বিষয়।
হুম, হুম, হুম।
সো কোনো বিষয়কে আসলে ছোট করে দেখার কোনো জায়গা নেই।
হুম।
যখনই যা করতে হবে তখনই সেটা অবশ্য জেনে বুঝে করতে হবে। নিজে যদি করতে চায় কোনো সমস্যা নাই, নিজেই করতে পারে, বাট নিজেকে জেনে করতে হবে যে আমার স্কিনটা অয়েলি, সো আমাকে অয়েল ফ্রি ময়েশ্চারাইজার ইউজ করতে হবে যেটাতে অয়েল নেই, না হলে আমারটা আরও বেশি অয়েলি হয়ে যাবে।
হুম। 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 আচ্ছা। হুম।
সেক্ষেত্রে অয়েল ফ্রি ময়েশ্চারাইজার তাকে কিনে নিয়ে ইউজ করতে হবে। কিন্তু এরটা শুনে বা তারটা সে ব্যবহার করছে আমিও করছি, এটা এভাবে না, অবশ্যই নিজেকে বুঝে করতে হবে।
হুম।